আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি আমরা ব্রুনাই যে সুলতান, তার যে বাসা, যে রাজা, তার এই যে এটা হচ্ছে তার মূল ফটক যে ঢোকার। অনেক সুন্দর, অনেক সৌন্দর্য ভরা। এই যে গেট, অনেক সুন্দর সৌন্দর্য উপভোগ করলাম। আপনারা যারা ব্রুনাইতে আসবেন তারা এইখানেতে আসবেন, ঘুরে যাবেন, দেখতে খুবই সুন্দর। আর ভিতরের দৃশ্যগুলো সুন্দর। ঈদ উপলক্ষে অনেক সময় ঈদ হয়, ওই মানে দর্শকদের বা ট্যুরিস্ট যারা আছে তাদের ওই রাজ রাজমহলে ঢোকার একটা পারমিশন দেয় এবং যাতে ব্রুনাইয়ের সাথে সাক্ষাৎ করতে পারে। তো এটাই। তো আমরা হয়তো ওই ঈদ উপলক্ষে আসি নাই, যদি ঈদ উপলক্ষে আসতে পারতাম তাহলে দেখা যায় হয়তো আমরা এখানে ঢুকতে পারতাম। অনেক সুন্দর।